বর্তমান সময়ে হিউম্যান ইমিউনো ডেফিসিয়েন্সি ভাইরাস সংক্রমণে রাশ টেনেছে মোদী তথা কেন্দ্র সরকার। ১লা ডিসেম্বর বিশ্ব এইডস দিবস। বিশ্ব এইডস দিবস 2025 উপলক্ষে সোমবার এক রিপোর্ট সামনে এসেছে কেন্দ্রীয় স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রকে। রিপোর্টে দেখা গেছে, 2010 থেকে 2024 সালের মধ্যে উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে এইচআইভি সংক্রমণ। এই 14 বছরে সংক্রমণের হার কমেছে 49%, পাশাপাশি 81% কমেছে এইডস সংক্রান্ত মৃত্যু। স্বাস্থ্য মন্ত্রকের রিপোর্ট অনুযায়ী ব্যাপক প্রচারের পাশাপাশি গর্ভবতী মহিলাদের বর্ধিত স্ক্রিনিং এবং আগে চিকিৎসা শুরু ফলে নিয়ন্ত্রণে আনা গেছে এইডসের মতো মারণ ব্যাধিকে। 2020-21 সালে যেখানে এইচআইভি পরীক্ষা হয়েছিল 41.3 মিলিয়ন, সেটাই 2024-25 সালে বেড়ে হয়েছে 66.2 মিলিয়ন, যার জেরে বেড়েছে প্রাথমিক রোগ নির্ণয়। অ্যান্টিরেট্রোভাইরাল থেরাপি ART বেড়েছে ব্যাপকভাবে। এই সময়ে চিকিৎসাধীন মানুষের সংখ্যা 1.49 মিলিয়ন থেকে বেড়ে দাঁড়িয়েছে 1.86 মিলিয়ন, যার জেরেই গত 14 বছরে আক্রান্তের হার আগের চেয়ে 49% কমেছে। মৃত্যু হারও হ্রাস পেয়েছে 81%। মা ও শিশুদের সংক্রমণের হার 75% হ্রাস পেয়েছে। ডব্লিউএইচওর দাবি অনুযায়ী প্রথম পর্যায়ে এইচআইভি শনাক্ত করা গেলেও সেটি সবচেয়ে বেশি নিয়ন্ত্রণযোগ্য।